সকালে ফ্যাক্টরিতে আগুন লাগছে ওইটা তোমার ফ্যাক্টরি ছিল কেমনে হলো আগুন কেমনে লাগলো সবকিছু পুড়ে গেছে গা ব্যাংকের থেকে 70 কোটি টাকা ঋণ নিছিলাম 70 কোটি টাকা ঋণ এই বাড়িটা এখন নিলামে উঠবে নিলামে বিক্রি করে ব্যাংক টাকা নিয়ে যাবে তাহলে আপনারা কই থাকবেন চিন্তা করছি গ্রামে চলে যাব গ্রামে 70 কোটি টাকা ঋণ যদি সম্পর্ক রাখো তাহলে মনে করো আঙ্কো যা কাজ আমি বেঁচে পড়ে তো টাকা দেন আর জামাই ফ্যাক্টরি তাগুন লাগে গেছে সত্তর কোটি টাকা লস খায় গেছে ব্যাংকে থেকে লোন নিছিল এখন এই লোন পরিশোধ করার জন্য তোমার ফোন দিতেছে টাকা লাগবে আমাকে ফোন দিতেছে টাকার জন্য শুধু এইটা না আর বাড়ি আছে না কয়দিন পর আর বাড়ি বিক্রি করে ব্যাংকে টাকা দিতে হইব জায়গা কবি আপনি তালাক চাই আপনার সাথে সম্পর্ক করব না আমি কাবিনা টাকা কাবিনা টাকা মানা লাগতো না সত্তর কোটি টাকার ঋণ কিডনি বেঁচে দিব তোর কাপনের টাকা আরে ভাবি আপু কেমন আছো ভালো আছি তুমি কেমন আছো একটু ভালো তোর জামাইটার হচ্ছে কি সমস্যা তোর চোখের সমস্যা সারা দিন চশমা একটা পড়া থাকে শাকসবজি খাইতে পারস না মাছ মাংস খায় খায় রোগের বস্তা বানাই যাচ্ছে আরে চুপ থাকো না চলো ভিতরে চলো আসো চলো কি রে এগুলো আবার কবে কিনলি যা তো লাগাইস দেখি এমনি সুন্দর এগুলো কি বাইরে হ্যাঁ তো জামাইকো ও তো ও কি খাবি এখন আবার কি আসবে বস আমি দেখি হ্যাঁ আরে জামাই ভালো আছেন আমরা দেখে সমস্যা মনে হয় খুশি হয় নাই আরে না ওই তো তোমার কথা বলছে যে আপুরে ভাবিরে বলো আসছে সমস্যা কোন কি সমস্যা জামাই আমি শেষ হয়ে গেছি হ্যাঁ

কি বলো যে বাড়িটা আছে না এই বাড়িটা এখন নিলামে উঠবে নিলামে বিক্রি করে ব্যাংক টাকা নিয়ে যাবে তাহলে আপনারা কই থাকবেন চিন্তা করছি গ্রামে চলে যাব গ্রামে কি বলে সব এদিকে শুন কি করবি এখন গ্রামে কি থাকবি আমি গ্রামে যাব না আমি গ্রামে যাই থাকতে পারি না তোমরা জানো না হ্যাঁ যে এখন যে অবস্থা এই বাড়ি বিক্রি করলে কই থাকবি তোর তো মাসাল এখন চেয়ার অনেক সুন্দর আছে এর একটা ভালো গুলা দিকে বিয়ে দিতে পারবো একটা কাজ কর অল্লাকে সম্পর্ক ছিন্ন করে এলো সত্তর কোটি টাকা ঋণ যদি সম্পর্ক রাখোস তাহলে মনে করো গোজা পাঁচ মেয়ে বেঁচা পর টাকা দেয় তো সুন্দর ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে এটা এমন মরে যাবো দুই দিন পর টেনশনে সত্তর কোটি টাকা পাইবো কে দিবো আর এই বাড়ি বিক্রি করলেও তো সত্তর কোটি টাকা পাইবো না পাঁচ লাখ টাকাই দিবো ভাই আরে কিছু দিতে পারবো লাথি মার কি করছি এলাকা সম্পর্ক রাখার দরকার নেই ভালো পোলা দেখে টাকাওয়ালা পোলা দেখে দিয়ে দেবো আর থাকলে থাকুক এত দিন ধরে যে সংসার করো টাকা পয়সা কিছু সময় মরা জমা আছে আমার অ্যাকাউন্ট থেকেই তো লেনদেন হয় অ্যাকাউন্টে টাকা টুকা কিছু নেই হ্যাঁ আছে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা হবে ওটা থেকে চল যায় কবি আপনি তালাক চাই আপনার সাথে সম্পর্ক করবো না আমি কাবিনে টাকা কাবিনে টাকা মানা লাগতো না সত্তর কোটি টাকার ঋণ কিডনি বেঁচে দিব তোর কাবিনে টাকা হুম যাবো তা কি করবি তো ভাইয়া কি চিন্তা ভাবনা করলেন কি বলবো আসলে

আর আপনি ভাইয়ার সাথে কথা বললে কল দিয়ে কথা বলুন আচ্ছা তাহলে আপনি আসি হ্যাঁ ফোন দিয়েন তুই ওইসোস কি ব্যাপার এটা একজনের চেয়ার এরকম কালো কেন

শুধু না আর বাড়ি আছে না কয়দিন পর আর বাড়ি বিক্রি করে ব্যাংকে টাকা দিতে হইব তার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিছি ওর অ্যাকাউন্টে 40 42 লাখ টাকা আছে আর ওর এখন জিরো কিছুই নেই পকেট এই জন্য ভাবছি ওর ডিভোর্স এমন যাও যাও ডিভোর্স পেপার রেডি করো

অ্যাকাউন্টে বিয়াল্লিশ লাখ টাকা আছে না আমি সিস্টেম করে দিন ও বয় আবার খেতে পারবি না ভালো পোলা দেখি একটা বিয়ে দিয়ে এখন বিয়ের শাদির দরকার আগে ডিভোর্স করাই করাইলোই যা এগুলো চেঞ্জ কর ফ্রেশ হক আর মোবাইল টোবাইল সব বন্ধ কর ফোন দিলে ধরবি না কোনো যোগাযোগ করবি না যা দেখার আমি দেখতাছি যা হবে খাবার দাও ক্ষিতা লাগছে অনেক কি বসে রয়েছে কি লেখা যাও না ইন্টারভিউ দিতে বুনা টাকা দিয়ে সব নষ্ট করছো বুয়া বুয়া খাইয়া এখন চাকরি করো ব্যবসা কইরা সব লাটে উঠাইছে কি করব করছিলাম তো তোমগো ভালো লাগা দরা খেয়ে গেছে নাম কি করব ব্যবসা করতে পারো না ব্যবসা করতে যাও কে এই তুমি বক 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 করবা না ভালো লাগতাছ না কিন্তু মন মেজাজ জানি এখন তো খাওয়া মানুষের চাকরি কইরা যাবি এতে মানুষের আমি কইরা খাবা তোর সমস্যা গুলামি

আপনি এখানে কি করেন আপনার তো গ্রামে থাকার কথা গ্রামে থাকার কথা ভাগ্য আমাকে গ্রামে নেয় নেই আমি আমার জায়গায় আছি আপনার ভাগ্য মানে বুঝলাম না বুঝেন নাই আসলে সেদিন আমার ফ্যাক্টরিতে আগুনও লাগে নাই আর আমার সব কিছু শেষও হয়ে যায়নি কি বলেন আপনি আপনার বোনের সাথে আপনাদের সাথে আজীবন আমাকে কাটাইতে হবে সম্পর্ক রাখতে হবে আপনাদের মন মানসিকতা কেমন আপনার বোন কেমন এই জিনিসটা যাচাই করার জন্য আমি একটু হতাশ বাসা বাসায় শুধু বলছিলাম যে আমার সবকিছু শেষ হয়ে গেছে আমি বলছিলাম আমার ফ্যাক্টরিতে আগুন লাগছিল আপনার বোন আপনার ওয়াইফ কৌশলে আপনার বোনকে আমার বাড়ির থেকে নিয়ে যায় ডিভোর্স করায় আমি কিছু বলিনি কিছু মনেও করিনি আপনারা হচ্ছেন লুবি আপনারা এটা মনে করছেন যে আমি হয়ে গেছি আমাকে গ্রামে থাকতে হবে আমি আর দাঁড়াইতে পারবো না আপনার ভোন ছিল সুন্দরী আপনার সুন্দরী আমার মতো ফকিরের কাছ থেকে নিয়ে আপনারা আরেক জায়গায় দিয়ে দিবেন এই চিন্তা করে আপনারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করলেন আমার একাউন্টে 42 লক্ষ টাকা ছিল সেই টাকাটা আপনারা ফেরত দিলেন না আপনারা নিয়ে গিয়ে আমি আফসোস করি নেই আমার একটু কষ্ট হচ্ছে কেন যে স্ত্রী शामের দুঃসময় স্বামীর কাছ থেকে দূরে চলে যাইতে পারে সম্পর্ক ছিন্ন করতে পারে টাকা নিয়ে দিতে পারে ভবিষ্যতে এই স্ত্রী তার ফ্যামিলির লোকজন আর আল্লাহ যা করে কিসের জন্য জানে মানুষের মঙ্গলের জন্য সেদিন আপনার আমি অনেক ফোন দিয়েছিলাম ফোনটা অফ করে দিছিলেন আপনার বোন ফোন বন্ধ করে দিছে আমার সাথে কথা বলার আমি মনের শক্ত করে চুপচাপ ছিল আমার বিয়াল্লিশ লাখ চলে গেছে কিছু যায় আসে না আমার কপালে আল্লাহ বিয়াল্লিশ হাজার কোটি টাকা লিখে রাখছে কথা কি বলছি বলছেন আমার আগে ছিল তিনটা কোম্পানি এখন কয়টা জানেন এগারোটা আমার প্রতিষ্ঠানে

দাঁতের মর্ম বুঝতে হয় এই সমাজে বহু মেয়ে আছে বহু পরিবার আছে স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে দূরে স্বামীর দুঃসময়ে দূরে চলে যায় সময় এবং মানুষ পরিবর্তনশীল সময় যেমন কারোর জন্য অপেক্ষা করে না কোনো মানুষ কোনো মানুষের জন্য আজীবন অপেক্ষা করে যা করছেন ভালো করছেন আপনার বোন অনেক সুন্দরী আর ভালোবাসে আমি কিন্তু বিয়ে করছি আমার সন্তান আমার বোন কিন্তু আপনাকে এখনো ভালোবাসে অনেক ভালোবাসে আপনাকে বলতে পারেন শোনেন কোন স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে তার সাথে গাছ থাকতে রাস্তায় আর যদি ভালো না আসে একশো তলা বিল্ডিং যদি তারা রাখেন কথা বলছি আমার কিছু বলার নেই চাকরি করতে আসছেন

কি চাকরি হইছে তোমার চাকরি হইছে भैया তোমার আরে মান গা তুই দছ কেন কোনো কথা কইবি আমার বোনটার জীবন নষ্ট করে দিছস আমি হ্যাঁ তুই শুধু তুই একা না তুইও তুইও সাথে ছাই দিস ছাই দিয়া ওর জীবনটা তোরা ধুলির সাথে করে দিছস কি বলছ তুমি মাথা নষ্ট আইছে আমার মাথা ঠিকই আছে কি

ওর জামাই বাসায় এসা তোমাদেরকে পরীক্ষা করছে তোমাদেরকে মিথ্যা কথা বলছে ওর কোম্পানিতে আগুন লাগছে কোটি টাকা ঋণে আছে মিথ্যা কথা বলছে ও আরো কি বলছে জানো সারা জীবন যাদের সাথে সম্পর্ক রাখবে তাদেরকে একটু পরীক্ষা করার দরকার আছে না এই জন্য ছোট্ট একটা পরীক্ষা করছে তোমরা পরীক্ষার সাথে সাথে ফেল করছো কথা বলবি না একবার থাপ লক্ষ টাকা ওর অ্যাকাউন্টে ছিল সেই টাকাটা পর্যন্ত তোরা নিয়ে আসছ সেই টাকা তোরা নষ্ট করছো করছ না তোর কারণে ওর জীবন নষ্ট হয়েছে ওর জামাই যা বলছে তোরা তাই বিশ্বাস করছ আর বিশ্বাস করে কি হয়েছে দেখ হম আমি তো আজকে যা অবাক অবাক হয়ে গেছি আমি তোরা ওই দিন আমার সাথে ওরা কথা বলতে না আমার মোবাইলটা নিয়ে তোরা বন্ধ করে রাখ আমি যদি ওর সাথে কথা বলতাম তাহলে আমি বুঝতে পারতাম আমার কোথায় তোরা কোনো দাম দিস হ্যাঁ আমার কি করলি যে ভাইয়া এখনই এই মুহূর্তে করায় করাই দি তো আমার বলছি তোমার কোন দোষ নাই এখন যত দোষ নন্দ করো না সব শয়তানি তোর তুই যদি ওই শয়তানি না করতি আর তোর ওই দিন আমি যাইতে মানা করছিলাম আমার বাসায় তাও তুই গেলি জরুরি দরকার কি দরকারে গেলি আর কি করলি আমার বোনের জীবনটা এইভাবে নষ্ট করে দিলি টাকাগুলো তো তুমিই খাইছো সব কথা তো টাকাগুলো তো তুমিই খাইছো তোরা আসলেই লুবি ও আমার এরকম ভাবে অপমান করছে ওই মুহূর্তে মনে হইছে মাটিটা ফাঁক হয়ে যাক মাটির ভিতরে ঢুকে যাই আর কাজ কর যা কাপড় চোপড় গুছা আমরা রাতে পায় গিয়া ধুইরা মাপ লাভ নাই কোনো লাভ নাই লাভ নেই মানে কেন হইয়া তোর জামাই নতুন করে বিয়ে করছে হ্যাঁ ওর সন্তান হবে তোদের বুদ্ধি শুই না আজকে কি হইল আমার বোনটার জীবন শেষ হয়ে গেল তোর বুদ্ধি আসলে আঠন নিচে লম্বা না তুই আর তুই এখন তোর জামি বাড়ি যাবি গা এখানে তোর কোনো জায়গা নাই যা আর কান্দু স্কিল লেগা কান্দার লাভ নাই বুঝি স্কিল লেগা যাস না গা তুই যা কি আমার চোখের সামনে থেকে যা যাও তো জামাইпедиর সামনের দিকে গিয়ে তো জামাইপুরই এইডা আরে এই তোর এমন কিন্দে লাভ নাই তোর তখন বোঝাউতেছিল তোর জামাই তোরে কতটা ভালোবাসে তোরে কতটা বিশ্বাস করে এটা কি তুই বুঝছস নাই কখনো তোর জামাই এর কিউ বুঝার চেষ্টা করছস নাই তোর জামাই কখন সত্যি কথা বলে কখন মিথ্যা কথা বলে কখন তোরে আদর করে কখন ভালোবাসা দেয় কখন দুষ্টামি করে এগুলো কিচ্ছুই জানস তুই কিচ্ছু বুঝছস নাই তাহলে এতদিন কি শুনছন করছস তুই একটা মানুষের কি চিনলি তুই হ্যাঁ আমার লজ্জা লাগতেছে কি কাজটা করলি তোরা কথা বলিস না তোর সাথে কথা বলতে ইচ্ছা না